টোটাল আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আট হাজার টাকার মতো একটা অফার আপনি ভিভো আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে পাচ্ছেন ভি থার্টি ফাইভ জির সাথে। পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন এবং এটাতে কিন্তু আপনারা পাচ্ছেন আশি ওয়াটের একটা চার্জার। সাথে গিফট হিসেবে পেয়ে যাবেন নোকিয়ার একটা বাটন ফোন, পাবেন একটা স্মার্ট ওয়াচ, পাবেন একটা এয়ারপডস, পাবেন একটা P forty seven gaming headphone. এছাড়াও পেয়ে যাবেন এই লেনোভো নেকব্যান্ড, নাইনটি হার্টসের রিফ্রেশ রেট পাচ্ছেন, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন, হেলিও জি এইটটি ফাইভের প্রসেসর পাচ্ছেন। সবচাইতে কম প্রাইজের মধ্যে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, ফোনের সাথে ফোন ফ্রি পাবেন।
ফোন ফ্রি।
আর এই বাটন ফোনের পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা করে স্মার্ট ওয়াচ। কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন জেন থ্রির একটা প্রসেসর পাচ্ছেন, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন, ট্রিপল ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, ডুয়েল স্টুডিও স্পিকার পাচ্ছেন, ছয় হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন, আপ টু ষোলো জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন, আর আমিও ভালো আছি বন্ধুরা। অনেকদিন পর মার্কেট নিউজে কিন্তু নিয়ে আসছি ভিভোর সকল অফিসিয়াল ডিভাইসগুলোর উপরে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, স্পেশাল কিছু গিফট অফার। ভিউয়ার্স, আজকের ভিডিও দেখলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিভোর প্রত্যেকটা ডিভাইসের সাথে কি কি অফার থাকছে সকল ইনফরমেশন। তো ভিউয়ার্স, আমি ভিডিওতে যাওয়ার আগে আমাদের শপের অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি। আমাদের শপের নাম হচ্ছে ACCESSORIES WORLD, আর এটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city, basement two, shop number two. আপনারা বসুন্ধরা সিটি বেসমেন্ট টুতে আসবেন, শপ নাম্বার টুতে আসবেন, পেয়ে যাবেন আমাকে, পেয়ে যাবেন ভিভোর সকল অফিসিয়াল ডিভাইসগুলোকে। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আমি চলে যাব সরাসরি ভিডিওতে। প্রথমেই আপনাদের জন্য আমি যেই ফোনটা দেখাবো সেটা হচ্ছে মার্কেটের সবচেয়ে সারা ফেলানো ভি সিরিজের phone, Vivo V thirty lite. এই ডিভাইসটা কিন্তু ভাইয়ারা স্পেশাল একটা কনফিগারেশনের সাথে পাচ্ছেন। বেসিক্যালি এটাতে দুইটা ভেরিয়েন্ট পাবেন আপনারা। এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির একটা ভেরিয়েন্ট আছে, আট জিবি একশো আঠাশ জিবির একটা ভেরিয়েন্ট আছে। এটাতে পাচ্ছেন super AMOLED display, in display fingerprint, Qualcomm স্ন্যাপড্রাগনের processor পাচ্ছেন, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন এবং এটাতে কিন্তু আপনারা পাচ্ছেন আশি ওয়াটের একটা চার্জার, যেটা কিনা এই রেঞ্জের মধ্যে অফিসিয়াল কোনো ফোনের মধ্যে এই প্রথম আপনাদেরকে আশি ওয়াটের চার্জার প্রোভাইড করতেছে। এবং কালার চেঞ্জিং ডিভাইস, এটার ব্যাকশেলে যে কালারটা আছে এটা কিন্তু রোদ্রে গেলে ব্ল্যাক কালারের মতো হয়ে যায়, কালারটা চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, এটার আট দুইশো ছাপ্পান্নর অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
বত্রিশ হাজার নয়শো নব্বই।
বত্রিশ হাজার নয়শো নব্বই। কেউ যদি বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে আট দুইশো ছাপ্পান্ন পারচেস করেন, আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে এই ফোনটার সাথে থাকবে একটা করে নোকিয়ার একশো পাঁচ মডেলের বাটন ফোন সম্পূর্ণ ফ্রি, ফোনের সাথে ফোন ফ্রি পাবেন।
ফোনের সাথে ফোন ফ্রি।
আর এই বাটন ফোনের পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা করে স্মার্ট ওয়াচ। এই যে আমার হাতে যে স্মার্ট ওয়াচটা রয়েছে, এই সেম একটা স্মার্ট ওয়াচ আপনারা পেয়ে যাচ্ছেন।
বাহ চমৎকার।
এরপরে পেয়ে যাচ্ছেন একটা রিয়েলমি ব্র্যান্ডের এই এয়ারপডস, এরপরে পাবেন পি ফর্টি সেভেনের একটা গেমিং হেডফোন। এছাড়াও থাকছে আমাদের শপের সবচাইতে পছন্দের শীর্ষের যে গিফটটা রয়েছে, এই লেনোভো ব্র্যান্ডের একটা করে নিকব্যান্ড আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এছাড়াও কিন্তু ভিভো কোম্পানি থেকে আপনাদের জন্য রয়েছে একটা চমক গিফট, যেটা হচ্ছে এল থার্টিন এয়ারপডস, রিরো রিরো ব্র্যান্ডের একটা এয়ারপডস পাচ্ছেন, যেটা হচ্ছে আঠারোশো নিরানব্বই টাকা অফিসিয়াল প্রাইস।
ভিভো ব্র্যান্ডের এয়ারপডস, ওয়াও,
এই এয়ারপডসটা কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন।
মানে এত কিছু ফ্রির পরেও এইটাও দিচ্ছে।
হ্যাঁ, এটাও দিচ্ছি।
ওয়াও,
আর এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইসের সাথেও পাবেন। যারা যারা আমাদের শপের যে গিফটগুলো দেখছেন, এই গিফটগুলো যদি না নেন তারা এই ফোনটার সাথে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্টেই আট দুইশো ছাপ্পান্নতেও দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, আট একশো আঠাইশেও আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। পাশাপাশি এই রিরোর এল থার্টিন এয়ারপডসটা কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন আমাদের এই অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড এই শপটি থেকে বন্ধুরা। তো যারা যারা এই ডিভাইসটা আমাদের এই অফার সহকারে পারচেস করতে চান, ইনশাআল্লাহ সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে, অথবা আপনারা চাইলে করতে পারেন অর্ডার। আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা রয়েছে ওই মোবাইল নাম্বারটাতে আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে অর্ডার করতে পারেন মাত্র এক হাজার বিশ টাকা দিয়ে আমাদের এই ভি থার্টি লাইট ডিভাইসটা। তো বন্ধুরা, এখন যেইটা দেখাবো আমি সেটা হচ্ছে থ্রি ডি কার্ভ ডিসপ্লের একটা phone, Vivo V thirty five G.
ওকে, ও
Vivo V thirty five G এই ডিভাইসটা হচ্ছে কার্ভ ডিসপ্লের একটা ফোন, অফিসিয়ালি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন জেন থ্রির একটা প্রসেসর পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, ট্রিপল ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র উনষাট হাজার নয়শো নব্বই টাকা। যারা উনষাট হাজার নয়শো নব্বই টাকা দিয়ে এই ফোনটা আমাদের এখান থেকে পারচেস করবেন, তারা এটার সাথে গিফট হিসেবে পেয়ে যাবেন নোকিয়ার একটা বাটন ফোন, পাবেন একটা স্মার্ট ওয়াচ, পাবেন একটা এয়ারপডস, পাবেন একটা P forty seven gaming headphone, এছাড়াও পেয়ে যাবেন এই লেনোভো নিকব্যান্ড। এছাড়াও কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা করে ভিভো কোম্পানির থেকে এই ডাব্লিউ ওয়ান প্রোর একটা স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি।
স্মার্ট ওয়াচ, ওয়াও,
এই স্মার্ট ওয়াচটা অফিসিয়াল স্মার্ট ওয়াচ, এটা হচ্ছে ছয় মাসের অফিসিয়াল গ্যারান্টি থাকবে এবং এটার প্রাইস হচ্ছে চার হাজার সাতশো নিরানব্বই টাকা। এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন, হ্যাঁ একদম ফ্রি।
এইটা একদম ফ্রি,
যারা ডিসকাউন্ট নেবেন যে ভাই আমি এত এত গিফট নিব না, তারা ভি থার্টি ফাইভ জির সাথে চার হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
চার হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া।
চার হাজার টাকা ডিসকাউন্টে মাত্র স্মার্ট ওয়াচটাও পাবেন।
আবার এই স্মার্ট ওয়াচটাও মানে বলতে পারি টোটাল আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আট হাজার টাকার মতো একটা অফার আপনি ভিভো আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে পাচ্ছেন ভি থার্টি ফাইভ জির সাথে। আর এটা চার হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা রাখবো। ছাপ্পান্ন হাজার টাকার সাথে আপনি এই ডাব্লিউ ওয়ান প্রোর স্মার্ট ওয়াচটাও কিন্তু সব সময়ের জন্য পেয়ে যাবেন ইনশাল্লাহ। তবে ভাই ভিভো কোম্পানির গিফটগুলো সম্পর্কে একটু বলে দেই। এই গিফটগুলো হচ্ছে কোম্পানির স্টক যদি থাকে তাহলে দেয়, স্টক না থাকলে দেয় না, তবে অফারটা সব সময়ের জন্যই থাকে। যারা যারা এই অফারটা এই গিফটটা নিতে চান অবশ্যই আমাদের সাথে মোবাইল নাম্বারে আগে যোগাযোগ করে আসবেন যে ভাই ভিভো কোম্পানির গিফটটা কি অ্যাভেলেবেল আছে কিনা, কারণ এটা সব সময়ের জন্য থাকে না অনেক সময়। তো যাই হোক, এরপরে যেই ডিভাইসটা দেখাচ্ছি আমি আপনাদের জন্য মার্কেটে সবচাইতে সারা ফালানো ডিভাইস ভিভোর Y twenty eight.
Y twenty eight
Y twenty eight এই ডিভাইসটা সবচাইতে বেশি সারা কেন ফেলছে আমি একটু বলে দিই। এটা হচ্ছে আপনার ছয় হাজার অ্যাম্পিয়ারের একটা ফোন পাচ্ছেন, ব্যাটারি ছয় হাজার অ্যাম্পিয়ার, যেটা কিনা টানা দুই দিন আপনার ফোনটা এক চার্জে চালাতে পারবেন।
একেবারে লেটেস্ট। ও ওয়াও, ছয় হাজার এমএএইচ,
এবং ছয় হাজার অ্যাম্পিয়ার ব্যাটারির সাথে চৌচল্লিশ ওয়াটের একটা চার্জার পাচ্ছেন। পাশাপাশি আপনি এটাতে ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাবেন এবং এটাতে পাঞ্চহোলের ডিসপ্লে পাচ্ছেন, পাঞ্চহোল একটা ডিসপ্লে পাচ্ছেন এবং তিনশো পার্সেন্ট ভলিউমের ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন। আমি আপনাকে এটার স্পিকারটা একটু দেখা দিই, সাউন্ডটা, এই যে তিনশো পার্সেন্ট ভলিউম আপ করতে পারবেন এটাতে, তিনশো পার্সেন্ট।
তিনশো পার্সেন্ট।
এবং এটাতে একটা নোটিফিকেশন লাইট আছে, মিউজিকের সাথেও লাইটটা জ্বলবে, চাইলে আপনার যদি কল আসে বা মেসেজ আসে এই নোটিফিকেশন লাইটটাও জ্বলবে। ডুয়েল স্টুডিও স্পিকার পাচ্ছেন, ছয় হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, আপ টু ষোলো জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন, মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। এটার বেসিক্যালি তিন তিনটা ভেরিয়েন্ট পাবেন বাংলাদেশ মার্কেটে। এই ফোনটা আলহামদুলিল্লাহ এত ভালো সেল হয় যার কারণে কোম্পানি তিনটা ভেরিয়েন্ট দিয়েছে। একটা হচ্ছে আট একশো আঠাইশ বাইশ হাজার নয়শো নব্বই, আরটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন পঁচিশ হাজার নয়শো নব্বই, আরেকটা হচ্ছে ছয় প্লাস ছয় বারো জিবি একশো আঠাশ জিবি বিশ হাজার নয়শো নব্বই টাকা। তো বন্ধুরা যারা ওয়াই টোয়েন্টি এইটটা আট দুশো ছাপ্পান্ন পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে নেবেন, এটার সাথে আপনারা ফুল প্রাইজের সাথে পেয়ে যাবেন একটা করে নোকিয়ার এই একশো পাঁচ মডেলের বাটন ফোন সম্পূর্ণ ফ্রি। আর এই বাটন ফোনের পাশাপাশি পাবেন একটা করে স্মার্ট ওয়াচ একদম ফ্রি। আর স্মার্ট ওয়াচের পাশাপাশিও পাবেন আপনার পি এই একটা এয়ারপডস পাবেন, একটা এই পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন সম্পূর্ণ ফ্রি। এটা পাবেন আট দুশো ছাপ্পান্নর সাথে। আর আট একশো আঠাইশ বাইশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে যদি নেন, ওটার সাথে পাবেন নোকিয়ার একটা বাটন ফোন, পাশাপাশি পাবেন একটা এয়ারপডস অথবা একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন। আর ছয় প্লাস ছয় বারো জিবি একশো আঠাশ জিবি যেটার প্রাইস হচ্ছে বিশ হাজার নয়শো নব্বই, ওইটার সাথেও আপনি নোকিয়ার একটা বাটন ফোন পাবেন, পাশাপাশি একটা পাবেন এয়ারপডস পাবেন অথবা একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন। আর এই গিফটগুলোর পাশাপাশিও ভিভো কোম্পানি আপনাকে সব সময়ের জন্য দিয়ে দিচ্ছে একটা করে বি টেনের নিকব্যান্ড। এটা কিন্তু সাত দিন দেওয়ার কথা ছিল, বাট কোম্পানি পরবর্তীতে অফারটা বাড়ায় দিয়েছে। এই এই বি টেনের নিকব্যান্ডটা এখন সব সময়ের জন্য আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা অফিসিয়াল দাম, ছয় মাসের গ্যারান্টি সহকারে পাবেন। ভিভো ভি টেন এর নিকব্যান্ডটা কিন্তু অনেক জোস একটা সাউন্ড কোয়ালিটি, এটা কিন্তু আপনি তিন তিনটা ভেরিয়েন্টের সাথেই পেয়ে যাবেন। আর যারা যারা ডিসকাউন্টে নিতে চান ভাই, আট দুইশো ছাপ্পান্নর সাথে পাবেন ষোলোশো টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ হাজার চারশো টাকা রাখবো ভিভো ওয়াই টোয়েন্টি এইট, সাথে পাশাপাশি বি টেনের নিকব্যান্ডটাও পেয়ে যাবেন। এরপরে পাবেন আট একশো আঠাইশ, এটার সাথে পাবেন চোদ্দশো টাকা ডিসকাউন্ট, মাত্র একুশ হাজার ছয়শো টাকা রাখবো, পাশাপাশি বি টেনের নিকব্যান্ডটাও পেয়ে যাবেন। এরপরে ছয় একশো আঠাশ যেটার প্রাইস হচ্ছে বিশ হাজার নয়শো নব্বই, এটার সাথে পেয়ে যাবেন তেরোশো টাকা ডিসকাউন্ট, মাত্র উনিশ হাজার সাতশো টাকা রাখবো, পাশাপাশি বি টেনের নিকব্যান্ডটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
ভিউয়ার্স, প্রত্যেকটা ভেরিয়েন্টের সাথে কিন্তু আপনারা অনেক অনেক ডিসকাউন্ট পাচ্ছেন, আবার পাশাপাশি কিন্তু এই রিরো ব্র্যান্ডের ইয়ার বাডসটাও আপনারা পাচ্ছেন। সো যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসবেন কারণ বাজার Bashundhara city basement two shop number two.
Shop number two, accessories world.
এই শপে যারা আসতে পারবেন না তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেললে গিফট সহকারে ফোন আপনার কাছে পৌঁছে দেবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে পাওয়া যাওয়ার পরে।
ফোন হাতে পাওয়ার পরে এরপরে যে ডিভাইসটা দেখাবো ভিভোর ওয়াই আঠারো।
ওকে,
ওয়াই আঠারো ফোনটা কিন্তু ভাই অনেক সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কনফিগারেশনে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার বেসিক্যালি ছয় প্লাস ছয় বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, নাইনটি হার্টসের রিফ্রেশ রেট পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, হেলিও জি এইটটি ফাইভের প্রসেসর পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা।
এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কনফিগারেশন।
ভাই পনেরো হাজার নয়শো নব্বই টাকায় এত সুন্দর ফোন, ওয়াও,
হ্যাঁ, পনেরো হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু শেষ না, পাশাপাশি আমাদের এই শপের পক্ষ থেকে এটার সাথে পেয়ে যাবেন একটা করে এই এক্সক্লুসিভ স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি।
ও জোস স্মার্ট ওয়াচ।
আর স্মার্ট ওয়াচের পাশাপাশিও পাবেন একটা করে লেনোভো ব্র্যান্ডের নিক ব্যান্ড একদম ফ্রি। আর নিক ব্যান্ড যদি না নেন তাহলে আপনি এই এয়ারপডসটা নিতে পারবেন স্মার্ট ওয়াচের পাশাপাশি, যে কোনো একটা গিফট চয়েস করে নিতে পারবেন।
ওকে,
আর যারা ডিসকাউন্ট চাচ্ছেন যে ভাই আমার এত এত গিফট লাগবেন না, তাদের জন্য এই ফোনটাতে নয়শো টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র পনেরো হাজার একশো টাকা রাখবো। ওয়াই আঠারো ফোনটাতে আমাদের শপের গিফট না নিলে নয়শো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার একশো টাকার সাথে। এরপরে যে ডিভাইসটা দেখাচ্ছি ভাই, ওয়াই সতেরো এস। ওয়াই সতেরো এস সবচাইতে কম প্রাইজের মধ্যে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পঞ্চাশ megapixel camera, Helio G eighty five এর প্রসেসর পাবেন ভিভো ওয়াই সতেরো এস এর সাথে। এটা ছয় একশো আঠাশ হচ্ছে চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা, আর চার একশো আঠাশ হচ্ছে তেরো হাজার নয়শো নব্বই টাকা। আপনি যেই ভেরিয়েন্টটাই এটা নেন না কেন, এটার সাথে পেয়ে যাবেন একটা করে স্মার্ট ওয়াচ, একটা করে স্মার্ট ওয়াচ পাবেন সম্পূর্ণ ফ্রি। আর স্মার্ট ওয়াচ আপনি পাচ্ছেন pink colour, black colour, white colour, যেটা ভালো লাগে আপনি চয়েস করে নিতে পারবেন। আর স্মার্ট ওয়াচের পাশাপাশিও পাবেন আপনি একটা করে এয়ারপডস, পাশাপাশি পেয়ে যাবেন একটা করে পি ফর্টি সেভেন এর গেমিং হেডফোন সম্পূর্ণ ফ্রি। আর চার একশো আঠাশের প্রাইস হচ্ছে তেরো হাজার নয়শো নব্বই টাকা। এটাও যদি আপনারা নেন এই সেম গিফটটা পাবেন। আর যদি ডিসকাউন্ট নেন দুইটা ভেরিয়েন্টেই আপনারা সাতশো টাকা ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, ছয় একশো আঠাশ নিলে রাখবো চোদ্দ হাজার তিনশো টাকা, আর চার একশো আঠাশ নিলে প্রাইস রাখবো মাত্র তেরো হাজার তিনশো টাকা স্পেশাল প্রাইসের সাথে ভিভোর ওয়াই সেভেন্টিন এস।
সাতশো টাকা ডিসকাউন্ট,
এরপরে লাস্ট যে ডিভাইসটা দেখাচ্ছি ভিভোর Y zero three. Y zero three এই ডিভাইসটা হচ্ছে ভাই বেসিক্যালি আমি বলতে গেলে বলবো যে ছোট্ট একটা বুলেট, কারণ এত কম প্রাইসে ভিভো এটাতে দিচ্ছে আপনাকে টোটাল আট জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, হেলিও জি এইটটি ফাইভের প্রসেসর, ফিফটিন ওয়াটের চার্জার, অস্থির একটা প্রোডাক্ট যেটা কিনা নাইনটি হার্টসের রিফ্রেশ রেট দিচ্ছে মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায়। এগারো হাজার নয়শো নব্বই টাকায় এত সুন্দর কনফিগারেশনের ফোন অফিসিয়াল কোনো ব্র্যান্ডে আপনি পাবেন না ইনশাল্লাহ।
অনলি এগারো হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু আপনি বেস্ট কনফিগার এবং বেস্ট আউটলুকের একটা ফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, ওয়াই জিরো থ্রি। হ্যাঁ,
অনেক অনেক সুন্দর। ভাইয়া এটা কয়টা কালারে পাওয়া যায়?
এটা হচ্ছে একটা পাবেন ব্ল্যাক কালার আর একটা হচ্ছে গ্রিন কালার। ভিভোর বেসিক্যালি প্রত্যেকটা ডিভাইসে দুইটা দুইটা করে কালার পাবেন। এই ওয়াই জিরো থ্রি এগারো হাজার নয়শো নব্বই টাকা দিয়ে যারা নেবেন তারা আমাদের এই শপের পক্ষ থেকে গিফট হিসেবে পাবেন একটা করে এই স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি। আর স্মার্ট ওয়াচ যদি না নেন সেক্ষেত্রে আপনি পাবেন একটা করে এই এয়ারপডস, আর এয়ারপডস এর পাশাপাশিও পাবেন একটা করে এই লেনোভো ব্র্যান্ডের নিক ব্যান্ড একদম ফ্রি। আর যারা এই গিফটগুলো না নেবেন ওয়াই জিরো থ্রিতে থাকবে পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকা রাখবো।
পাঁচশো টাকা ডিসকাউন্ট। ভিউয়ার্স আপনারা কিন্তু শুধুমাত্র অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আসলে এই ডিসকাউন্ট এবং গিফট অফার পেয়ে যাবেন অফিসিয়াল ভিভো ফোনের সাথে। আর গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকতেছে। ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
আচ্ছা, ভিভোর বাংলাদেশের যেখান থেকেই আপনি ফোনটা কিনেন না কেন সব জায়গায় সেম গ্যারান্টি ওয়ারেন্টি, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, এক বছরের ওয়ারেন্টি পাবেন, অর্থাৎ কোনো পার্টস যদি এক বছরের মধ্যে লাগে কোম্পানি সম্পূর্ণ ফ্রিতে আপনাকে চেঞ্জ করে দিবে। সেটা হচ্ছে ভিভোর অফিসিয়াল সার্ভিস সেন্টার থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে সার্ভিসটা নিতে পারবেন ইনশাআল্লাহ। আর ভিউয়ার্স, যারা যারা আমাদের শপে এসে নিতে চান তাদের জন্য আমি আরো কিছু সুবিধা বলে দেই। আপনি কিন্তু আমাদের এখান থেকে এক্সচেঞ্জের মাধ্যমে এই নতুন ফোনগুলো নিতে পারবেন। আপনার হাতে যদি কোনো পুরনো ফোন থাকে, ফোনের বক্স, চার্জার সবকিছু নিয়ে আমাদের শপে আসবেন, আপনি এক্সচেঞ্জের মাধ্যমে আমাদের এখান থেকে এই নতুন নতুন ডিভাইসগুলো পারচেস করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে রয়েছে বন্ধুরা ইএমআই এর সুবিধা। আপনার হাতে যদি কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, ক্রেডিট কার্ড নিয়ে সরাসরি আমাদের শপে আসবেন, ইএমআই করে আপনি আমাদের এখান থেকে এই ডিভাইসগুলো পারচেস করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা রাখছি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনার এরিয়ার মধ্যে ডেলিভারির সুবিধা। আপনি যদি আমাদের এই বর্তমান যে গন্ডগোল পরিস্থিতি চলতেছে, অনেকে ঢাকায় আসতে পারেন না, যদি বলেন যে আমরা অর্ডার করব, সেক্ষেত্রে বিশ হাজার টাকার নিচের ফোনগুলোতে মাত্র পাঁচশো দশ টাকা পেমেন্ট করবেন এবং বিশ হাজার টাকার উপরের ফোনগুলোতে মাত্র এক হাজার বিশ টাকা পেমেন্ট করবেন।
আসতে পারবে না, হ্যাঁ।
আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা মেসেজ করে দিবেন। ইনশাল্লাহ সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে এই অফার সহকারে, এই ডিসকাউন্ট সহকারে আপনি আমাদের এখান থেকে এই ভিভোর ডিভাইসগুলো পারচেস করে নিতে পারবেন বন্ধুরা।
আর অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে ভাইকে দেখবেন এবং সব দেখবেন, তারপরে অর্ডার করবেন।
হ্যাঁ,
শুধুমাত্র মার্কেট নিউজ ঢাকার পেজ দেখে, ইউটিউব চ্যানেল দেখে অথবা টিকটক থেকে যারা দেখতেছেন তাদের এই নাম্বারগুলোতে, স্ক্রিনের নাম্বার এবং ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে তারপরে অর্ডার করবেন, অন্যথায় অন্য পেজের নাম্বারে ফোন দিয়ে প্রতারিত হবেন না। সো অনেক ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে সব কিছু বলার জন্য এবং এত সব গিফট আমার বন্ধুদের জন্য রাখছেন বলে। সো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখলেন এতক্ষণ এবং একটা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, দ্রুত চলে আসুন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে, তাদের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।